দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice24 Facebook page থেকে। আমরা আছি এখন চট্টগ্রামের ষোলশহর জংশন এলাকায়। এই ষোলশহর জংশন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী যারা আছেন, শিক্ষার্থীরা, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা এখানে এসে জমায়েত হয়েছেন। আজ বর্তমান সরকার পতনের এক মাস পূর্তি উপলক্ষে আজ 5 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা তারা আজ শহীদি মার্চ তারা করছে এবং শহীদি মার্চের পূর্বে তারা এই জমায়েত দিয়েছে এবং এই জমায়েত থেকে এই আমরা এখন দেখছি যে শিক্ষার্থীরা এখানে এসে অবস্থান নিয়েছে এবং এরপর এখান থেকে যে শহীদি মার্চ কর্মসূচি সেটি আসলে শুরু হবে এবং এখন।
দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের 16 শহর জংশন থেকে আপনাদের সাথে আছি। আজ 5 সেপ্টেম্বর, গত 5 আগস্ট সরকার পতনের পর আজ এক মাস পূর্ণ হলো এবং এক মাস পূর্ণ হওয়ার পর আজ এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের স্মরণে আজ শহীদি মার্চ কর্মসূচি পালন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। কেবলটা লাগাও, কেবলটা লাগাও। আপু, এটা একটু দিন। বুমের সাথে এখানে দিলে হবে, বুমের সাথে এখানে দিলে হবে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভাইয়েরা আমার, আপনারা আমাদের বোনদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দেন, আমাদের বোনদেরকে সামনে যাওয়ার সুযোগ করে দেন, তারপর আমরা একসাথে মুভ করবো। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপুদেরকে যাওয়ার জন্য রাস্তাটা ফাঁকা করে দেন। এদিকের বাইরে যারা আছেন আপনারা এদিকে একটা পথ তৈরি করে দেন, আপুদের জন্য আপনারা পথ তৈরি করে দেন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনারা এদিকে পথ তৈরি করে দেন, এই আপুদের জন্য এদিকে পথ তৈরি করে দেন, এদিকে এদিকে বের করে দেন। আপনারা এদিকে, আপনারা এদিকে চলে যান, এদিকে এদিকে এদিকে, আপনারা এদিকে এদিকে।
দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice24 Facebook page থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের 16 শহর এলাকায়। এখানে আপনারা দেখছেন যে এখন একটি র্যালি বের হয়েছে। এটি মূলত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত জুলাই এবং আগস্টের শেষ ভাগে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, সেই বৈষম্য বিরোধী লোকজন যা আছে আপনারা দেখছেন যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের একটি র্যালি বের হয়েছে। এটি মূলত শহীদি মার্চ কর্মসূচি আজ তাদের। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় তার পর থেকেই মূলত বিভিন্ন সময় সংঘর্ষে এবং হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জড়িত যারা ছিলেন, তখনকার যে ছাত্ররা, ছাত্র জনতা, তখন তাদের সেই হামলায় তারা মূলত নিহত হয় এবং পরবর্তীতে 5 আগস্ট সরকার পতনের পর মূলত নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আজ এক মাস অতিবাহিত হলো এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর সরকার পতনের। সে উপলক্ষে আজ এক মাস পূর্তি উপলক্ষে আজ পালিত হচ্ছে শহীদি মার্চ। শহীদি মার্চ যে কর্মসূচি, সেটি এখন চট্টগ্রামের 16 শহর রেল স্টেশন এলাকা থেকে মূলত শুরু হয়েছে এবং 16 শহর এই রেল স্টেশন থেকে কর্মসূচিটি শুরু হয়ে এটি বহদ্দারহাট এলাকা ঘুরে আবার 2 নম্বর গেট এলাকায় গিয়ে শেষ হবে। এটি আমরা যেটি দেখছিলাম যে বিকেল 3টা থেকেই মূলত এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা এই 16 শহর জংশন এলাকায় এসে অবস্থান নেয় এবং এখন বিকেল 3টা 47, ঠিক 2 মিনিট আগে তারা এই 16 শহর জংশন থেকে বের হয়ে এখন বহদ্দারহাটের উদ্দেশ্যে তারা যাচ্ছে এবং 16 শহর থেকে এই যাত্রা শুরু করে তারা বহদ্দারহাট মোড় হয়ে তারা আবার 2 নম্বর গেট এলাকায় গিয়ে তাদের এই কর্মসূচিটি তারা শেষ করার কথা বলছেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে আছেন। ছাত্র জনতা যারা আছেন তারা এই কর্মসূচিতে এসে যুক্ত হয়েছেন। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেলের নেতৃত্বে মূলত এই র্যালিটি শুরু হচ্ছে এবং তারা এই 16 শহর জংশন এলাকা থেকে তারা একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। সে রোডম্যাপ অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব এলাকা আসলে এই চট্টগ্রামে সংঘর্ষ হয়েছে এবং প্রাণহানির ঘটনা ঘটেছে, তারা সেসব এলাকা প্রদক্ষিণ করে 2 নম্বর গেট এলাকায় গিয়ে মূলত তারা তাদের কর্মসূচিটি শেষ করার কথা আমাদের জানিয়েছেন। আমরা সে অনুযায়ী দেখছি যে কর্মসূচিটি এখন শুরু হচ্ছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের যে কর্মসূচি সেটি এই শহীদি মার্চ কর্মসূচি এবং এই শহীদি মার্চ কর্মসূচিটি এখন চট্টগ্রামের 16 শহর থেকে শুরু হয়ে এখন তারা বহদ্দারহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে এবং বহদ্দারহাট এলাকা প্রদক্ষিণ করে মূলত এই কর্মসূচিটি 2 নম্বর গেট এলাকায় গিয়ে তারা শেষ করবেন বলে আমরা দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শহীদি মার্চ কর্মসূচিটি চট্টগ্রামের 16 শহর জংশন এলাকা থেকে শুরু হয়েছে এবং এই কর্মসূচি বহদ্দারহাট এলাকা প্রদক্ষিণ করে আবার চট্টগ্রামের 2 নম্বর গেট এলাকায় গিয়ে এই কর্মসূচিটি শেষ করার ব্যাপারে একটি রোড ম্যাপ ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং তাদের সে ঘোষণা অনুযায়ী মূলত এই কর্মসূচিটি শুরু হয়েছে এবং এখন 2 নম্বর গেট 16 শহর জংশন এলাকা থেকে তারা এই কর্মসূচিটি নিয়ে বহদ্দারহাট মোড়ের দিকে তারা এগিয়ে যাচ্ছে। তাদের শহীদি মার্চ কর্মসূচিটি নিয়ে। শহীদি মার্চ কর্মসূচিতে আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসে এই কর্মসূচিতে যোগ দিয়েছেন এবং তারা এই কর্মসূচিটি সফল করার চেষ্টা করছেন। অনুরূপভাবে ঢাকাতেও এই শহীদি মার্চ কর্মসূচিটি চলছে এবং বর্তমানে চট্টগ্রামের র্যালিটি চট্টগ্রামের 16 শহর জংশন এলাকা থেকে শুরু হয়ে এখন বহদ্দারহাট এলাকার দিকে মূলত তারা যাচ্ছেন এবং বহদ্দারহাট প্রদক্ষিণ করে মুরাদপুর, বহদ্দারহাট, ষোলশহর হয়ে তারা আবার 2 নম্বর গেটে আসবেন এবং 2 নম্বর গেট থেকেই তাদের এই কর্মসূচিটি শেষ হওয়ার কথা আছে এবং তারা এমনটি আমাদের জানিয়েছেন যে 2 নম্বর গেট গিয়ে তাদের এই কর্মসূচিটি তারা শেষ করবেন এবং বর্তমানে 16 শহর জংশন এলাকা থেকে তাদের এই কর্মসূচিটি শুরু হয়েছে এবং এটি বহদ্দারহাট এলাকার দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা সেটি দেখছি একটি বিশাল র্যালি শহীদ মার্চের, সেটি এই চট্টগ্রামের 16 শহর জংশন এলাকা থেকে বহদ্দারহাটের দিকে এগিয়ে যাচ্ছে।